জীবনের কোন এক অভিশাপে সন্তান একটা দিচ্ছে আল্লাহ কিন্তু মাই না তারা ছোটবেলা থেকে না পারছে খাওয়াইতে না পারছে পড়াইতে হে একটা অভিশাপ কি বলেন চাচা এখন তো মেয়েরা কত আগে গেছে এটা কোন অভিশাপ না এটা বাজান তোমাগম বড় লোকদের মুখে মানা আমরা মাইয়াদেরকে ছোটবেলা থেকে খাওয়াইয়া পড়াইয়া বড় করি তারপরে বিয়ে খাদি দেই শেষ

সেলফি তুলে রাখি না না আমার জন্য আমার ভালো লাগে কত টাকা আপনি রাখেন জীবনে সুখী হইতে বেশি কিছু লাগে না এটা দিয়া করে ফেল কোন কিছু আছে হ্যাঁ এরপর লাগে মাত্র দুইটা জিনিস কি এক হইল চাইল ডাইল লবণ মানে হইলো গিয়া খানা আর একটা নামটা নামটা দুই অকে তিন তোমরা দুইজনে মিলা তিনজন হইবা তারপরে চারজন হইবা পাঁচজন হইবা এটা আমার সৎমা কইতো আমরা দুই ওকে তিন কাব্য সুখে দু কে আমো পাকে দিন তৎমা মিঠুৎ মহিলা আমারে বারো বছর বয়সে ঘর থেকে দায়িত্ব রয়েছে তুমি একটা বিয়া করে ফেলাও জীবনে সুখে থাকতে না বেশি কিছু লাগে না তিনটা জিনিস লাগে প্রথম বিয়ে দ্বিতীয় ডাল ভাত আর নুন মানে খাবার আর তৃতীয় নামটা দুই একে তিন আসলো না আমার মুখে কথাটা জমলো না ওই চাচার মুখে ভালো মানায় ব্যাটার রোমান্টিক আছে কিন্তু তাহলে না আমার একজন चाचाর সাথে পরিচয় হয়েছে লিখ্য করে কিন্তু দিলটাইয়া বড় মজার মানুষ আমার টাকা লাগবে না আমি মাংনা খাই না আমি ফগিন নাকি Surprise খুশি হও না খুশি হব না

জন্য আর আমিও হাত পারতাম দাও টাকা দাও অনেকদিন পরে আসছি শপিং করব সিনেমা দেখতে যাব হ্যাং উঠতে যাবো ফ্রেন্ডের সাথে টাকা দাও আছে তাড়াতাড়ি দাও না

বাবা ফাইভ স্টার ব্যাপারটা পরে অন্যরকম কই আমাকে তো কখনো নিয়ে গেল না তোমার ফাইভ স্টারে এই যে এক লাখ এতে এত খানা বিনা বানাইলা ভালো কাম করে এরকম দুইটা কামের মানুষ আনলেই তো পাবো তা সারাদিন খালি কষ্ট করো কি কষ্ট করি আমি কষ্ট তো করছি এত ভালো থাকবো কোনোদিন তো ভাবিও নাই আমি ভাব আমার সবই হিসাব করা মেয়েটা এতদিন পর আসছে

টাকা পয়সা কিছু দিব না টাকা দিবি নাকি আমার কাছে কোনো টাকা নেই কিছু করিনি কিছু করিস নাই ঠিক কিন্তু আমার এলাকায় ভিক্ষা করছিস তো নাকি আমার বাগেরটা আমার বুঝাই দিবি না সত্যি ভাই আমার কাছে কোনো টাকা নাই আমার খিদা লাগছিল তোর খিদা লাগছিল তুই ভাতিরা তোর মায়ক সবসময় নিচের দিকে তুই ভিক্ষা করার কপাল নিয়ে আল্লাহর দুয় লাগে ভাই ভাই দোয়া লাগে ভাই তুই একটা কথা জীবনে বহুত শুনবি আজকে দেখে অভ্যাস করে ফেলা মালিকদের টাকা দিই নাই আমার পাও থেকে এক টুকরা মাংস নিয়ে গেছে এই দেখ এখনো মাঝে মধ্যে ব্যাথা করে এই শহরের নিয়মটাই এমন ভিক্ষক করা অবাক অনুমতি লাগে এ জাহাঙ্গীরের কালেকশানের টাকা দেওয়া লাগে নাইলে ভয় পাইছি কিন্তু সামসু ভাইয়া এখন আর নাই রে ওই এক টুকরা মাংসের বিনিময়ে পুরা কইলজাটায় নিয়ে এনেছি তা ফকির হইলেও আমার চোখ ছিল সবসময় কুরের দিক যাক তোর ভয় নাই তুই কামে লাগা যা লোকে তোর সঙ্গবঙ্গ যদি কেউ থাকে তা করেও যাবে যদি ঠিকঠাক মতো কাম করতে পারো তাহলে আমার অন্য ধান তোরা লাগাই এটা হলে আমার ব্যবসার প্রথম ধাপ বাড়িতে কে আছে কেউ নাই তাতে কি আমি আছি ওই নাকের ওদিক ওষুধ পাতি লাগাইয়া দিস ঠিকঠাক মতো কাজ করিস আর চোখ রাখবি সব সমুপুরের দিকে না এত প্রেনা এ বরাবর রাখলেই হইবে কালেকশনে খুব ঝামেলা হইতেছে বুঝলে যে না আমি কিন্তু এখনো রাস্তায় নামি কোন মোর থেকে এক ঘন্টায় কত টাকা উঠে এটা আমার জানা আছে না ভাই তো ঠিকই আছে আমার অক্ষর জ্ঞান কম হইতে পারে রাস্তা থেকে শুরু করে রাস্তা পর্যন্ত যাওয়ার বুদ্ধি আমার আছে আমার যদি বলক ভাবো তাহলে তুমি এটা নিয়ে বিক্রি টাক কয়েকশো পোলাপান মিললে আমার লগে বেমানি করতেছে নাহলে তুই একলা বেমানি করতেছিস আমি ধরার আগে শুধরে আসা আর মার্কেট থেকে টাকা বই সব কালেকশন করে এলো বড় একটা দান আসতেছে জি স্যার তোমক জি সব বেশ উপরে তুলিস না স্যার আমার প্রমোশনটা সমস্ত বলেছিলেন অপেক্ষা করতে এখন তো এক বছর হয়ে গেল তোমার চাকরিটা যে আছে সেজন্য জন্য কৃতজ্ঞ আর আমাকে সবার সামনে যা তাই বলো আমি হজম করে নিই কিন্তু ছোট সাহেবকে তুমি যা তাই বলতে পারো স্যার উনি তো এমন করতে পারেন না একজন মেধাহীন অসে উনি পারেন এটা তোমার বাবার অফিস না কিন্তু তার বাবার অফিস সে যা কিছু করতে পারে আর তুমি তাকে খুশি করে চললে তুমি অনেক দূর যেতে পারবে আর তুমি তো জানোই টাকার সমস্যা হলে এই অফিসে অনেক রকম ব্যবস্থা আছে সরি স্যার আমি আপনার মতো ঘুষ খেতে পারবো না কেউ না তো বলে প্রমোশন প্রমোশন করে আমার মাথাটাও খেও না আমি তোমাকে এখানে ওয়ার্নিং দিতে দেখেছি তোমার চাকরি এক চুলে ঝুলে আছে চাকরি যাওয়ার আগে নিজেকে শুধরে নাও মানে জায়গাও রাখা যায় আর নয়া নোট কারে দাও সময় বাস্তা মানে নিজে রাখ এই যে তুমি আমার একটা নয়া নোট দিলা অর্থাৎ তুমি আমার তোমার সমান মনে করলা একটা ঋতুদের জন্য একটা বড় উপহার আর হইতে পারে না বা আপনার তো একজন সাধারণ মানুষ না অসাধারণ মানুষ ভিক্ষা করে জীবন কাটাইতেছে আসলে জীবন অনেক বিচিত্র চাচা আজকে তাই উঠলাম চাচা হ্যাঁ দেখতেছি দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি এখন তো তোরে নিয়ে আমার নয়া টেনশন ও মাই গড বাবা আমি এই খুব ভালো করে চিনি অনেক সিরিয়ালে দেখছি তুমি নিশ্চয়ই এখন টিপিক্যাল বাবাদের মতো বিয়ের কথা বল বা প্লিজ বল প্লিজ না বিয়ের সময় হলে আমি তোমাকে নিজে এসে বলবো দরকার হয় ছেলেকে আমি তোমার সামনে নিয়ে হাজির করব তুমি প্লিজ এগুলো নিয়ে ভাইবো না তুমি প্লিজ কফি খাও না তাহলে তোমার অনেক টেনশন কমে যায় পাঁচ টাকার নয় নোট দেখে খুশি হলেন চাচা চাচা দেখেন বাজাম বাজামে আচ্ছা তুলো না না ছবি তুমি কি ছবি তুলছো দেখি তো বাজাম না না ছবি না একটা ছোট্ট ভিডিও আছে এটা মুছে ভালো লাগে না আচ্ছা ডিলিট করে দিব রান্না ঘরে করলে কি আবার মেয়েটা কষ্ট করে আসছে সাথে বার্থডে করব রেস্টুরেন্ট বুকিং দিচ্ছে আমাকে নিয়ে যাইবো ভালো লাগতেছে না তোমার না নিয়ে যাও তোমার ওই ভাতের হোটেলে নিয়ে আমাকে ভাত খাওয়া এই হইছে তোমাদের হম খুবই সুন্দর লাগতেছে আমাকে কেমন লাগতেছে তোমাকে তো সবসময় সুন্দর লাগে কি খাওয়া তোমরা তুই দে তাহলে অ্যাপিটাইজারে একটা গ্রিক সালাদ নেই তো ওনটন দে একটা স্প্রিং রোল দে হ্যাঁ আর আচ্ছা রাইস আর নুডলস কোনটা খাবো আচ্ছা ঠিক রাইস রাইস আম রাইস এর সাথে চিকেন ঝাল খাবো তাহলে ঝাল একটা যে চিকেন কারি নেই একটা এটা নেই আচ্ছা এগুলাই অর্ডার দে হ্যাঁ ঠিক আছে ওকে আচ্ছা আম্মা এত কিছু কি খাইতে পারবা পু খাক নাইস কার জন্মদিন আচ্ছা ঠিক আছে নয়টায় দে কিন্তু এই যে মুরগির চিকেন চিকেন